হে মানুষ, তুমি কিসের এত বড়াই করো? যখন তোমার ভিতর থেকে রুহটা বের হয়ে যাবে, তোমাকে কবরস্থ করা হবে, দুনিয়ার কোনো মানুষ তোমার খবর রাখবে না। যদি তুমি দুনিয়াতে ভালো কাজ করে থাকো, সেই ক্ষেত্রে আল্লাহ তোমাকে হেফাজত করবে। যদি দুনিয়াতে তুমি এইরকম অহংকার, বাহাদুরি, মানুষের ক্ষতির কারণ হও, তাহলে আল্লাহ তোমাকে ছাড় দেবে না। কারণ আল্লাহ শুধু যারা মমিন মোত্তাকি তাদেরকেই আল্লাহ ছাড় দেবে এবং তাদের জন্য আল্লাহ সুন্দর ব্যবস্থা করে রাখছেন। দুনিয়াতে শুধু টাকা পয়সা, অট্টালিকা এবং প্রাচুর্যের মোহে তোমরা যে ব্যস্ততা দেখাও, এই ব্যস্ততা কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে কোনো মূল্য থাকবে না। কারণ সেদিন কারো সাহায্য প্রার্থনা করার তোমার জায়গা থাকবে না। কবরে রেখে আসার পর তোমার দেহ শেষ হয়ে যাবে, তোমার রুহ চলে যাবে, ভালো হলে ইল্লিনে, এবং তুমি খারাপ কাজ করলে চলে যাবে সিজ্জিনে। সেখানে অনন্তকাল তোমার রুহু কষ্ট ভোগ করতে থাকবে। তাহলে কিসের তুমি দুনিয়ার বাহাদুরি দেখাও? দুনিয়ার বাহাদুরি যদি তোমার পরকালে কোনো কাজে আসতো, তাহলে না হয় একটু উপকৃত হতে, কিন্তু দুনিয়ার কোনো কিছু তোমার সেদিন কোনো কাজে আসবে না। তুমি যত অট্টালিকা গড়াও, যত সম্পদের পাহাড় গড়াও, তোমার কোনো কাজে আসবে না পরকালে। বরং এগুলি তোমার উল্টা বিপরীত সাক্ষী হয়ে দাঁড় হবে, তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই ধন সম্পদ, এ সব কিছু তোমার এগেনস্টে দাঁড় হবে। তোমার পক্ষে দাঁড় হবে তোমার এবাদত এবং আল্লাহর কথা মানা, আল্লাহর আদেশ নিষেধ মানা, এই ভালো কাজগুলি, মানুষের উপকার করা, মানুষকে ভালোবাসা, মানুষকে সাহায্য করা। হিংসা যদি তোমার মধ্যে না থাকে, বিদ্বেষ তোমার মধ্যে যদি না থাকে, সেক্ষেত্রে কাল পরকালে আল্লাহর কাছে তুমি মুক্তি পাবা। এছাড়া আল্লাহ তোমাকে এক বিন্দুও ছাড় দেবে না। তাহলে এই দুনিয়ার অহংকার কোথায় তোমার কাজে আসবে? কোথাও কাজে আসবে না। যদি জন্মসূত্রেই আমি ইহকাল এবং পরকাল দুই কালই যদি আমি কষ্ট পাই, তাহলে আমার সার্থকতাই হলো না। দুনিয়াতে যদি কষ্ট ক্লেশ করো, তাহলে আল্লাহ তোমাকে পরকালে ভালো দেবে এবং মঙ্গল দান করবে।